আসেন আসেন, চুইঝাল আছে, হান্ডি স্ট্যান্ড আছে। মাটন কিন্তু আপনার হান্ডি আমরা প্রথম।
জি জি।
এইখানে বলেন মিরপুরের মধ্যে কেউ আর করে নাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভাইয়ের নামটা কি প্লিজ?
আমার নাম হলো পাপ্পু।
আচ্ছা, কি কি আইটেম বিক্রি করতেছেন এখানে?
আমার কাছে আছে গরুর চুই, হাঁসের চুই, খাসির চুই, কবুতরের চুই, মুরগির রোস্ট, মুরগির জাল, মুরগির ডিম, স্পেশাল আছে গরুর হান্ডি, খাসির হান্ডি।
জি জি। হান্ডি। আচ্ছা, আমাদের কি একটু আইটেমগুলো একটু দেখান তো প্লিজ।
এই যে আপনার প্যাকেজটা দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা দেখান। এটা এটা কি গরুর চুই ঝাল?
চুই?
এটা কয় পিস দিয়ে কত প্রাইস?
এখানে হলো চার পিস।
হ্যাঁ।
একটা হাড্ডি, একটা চর্বি, দুই পিস সলিড।
জি জি জি।
এই প্যাকেজটা খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা দেখাবে অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
জি, অনলি দেড়শো টাকা।
আচ্ছা, এইটা কি?
এটা হলো খাসির চুই।
খাসির চুই ঝাল। আচ্ছা, এইটা হলো রাইস দিয়ে প্রাইস দুশো না দেড়শো?
দুশো টাকা।
দুইশো টাকা।
অনলি দুইশো টাকা, সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা খায়।
জি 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 জি। তা তারপরে কি আছে একটু প্লিজ দেখান।
এটা হলো মুরগির রোস্ট, মাত্র একশো বিশ টাকা।
মুরগির রোস্ট, এটা প্রাইস একশো বিশ টাকা। দান দেন দেন কি আছে দেখ।
খিচুড়ি, পোলাও, সাদা ভাত যেটা খাবেন।
আচ্ছা,
মুরগির ঝাল হাতে দেখো, মুরগির ঝাল আছে হলো আশি টাকা অনলি।
মুরগির আশি টাকা। আর ওই যে আহ, ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুরগির ডিম হলো ষাট টাকা।
আচ্ছা, এটা কি দেশি মুরগি নাকি আপনার ব্রয়লার?
এটা হচ্ছে আপনার দেশি মুরগি না, এটা হচ্ছে ব্রয়লার, এটা হচ্ছে দেশি।
আচ্ছা, এইটা দেশি আর এইটা ব্রয়লার।
জি।
আচ্ছা, আর কি আছে?
আর আছে হান্ডিটা দেখায় আগে।
আচ্ছা, হান্ডিটা একটু দেখান প্লিজ।
জি,
হ্যাঁ
এই দেখেন হান্ডি।
জি জি ভাই।
আপনার ছোট পিস হলো চার, আহ, পাঁচ পিস, আর বড় পিস হলো চার পিস।
জি জি জি।
সাথে খিচুড়ি, পোলাও, সাদা ভাত মাত্র দেড়শো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা।
তার মানে হান্ডি দুইশো টাকা প্রাইস।
হ্যাঁ, হান্ডি।
আচ্ছা, একটু খুলে আমাদেরকে দেখান ভেতরে।
এই দেখেন কিভাবে রান্না।
আচ্ছা, এটা রেডি হচ্ছে এটা।
হুম,
এই একটু খুলেন তো কাকা, একটু খুলেন।
এটা হবে রেডি হচ্ছে।
একটু। হ্যাঁ, এই এটা এই কাঁচা মাংস মানে মাত্র দি- দিয়ে দিচ্ছেন এখানে।
এটা কেবল এই দেখেন একদম কাঁচা মাংস। জি জি। হ্যাঁ, কেবল মেরিনেট করা হচ্ছে।
জি জি।
এই যে খাসি, এটা গরু,
ও বিফ আর কি মাটন?
এটা হলো, হ্যাঁ, মাটন অনলি দুইশো টাকা।
জি, মাটন দিয়ে কত প্রাইস? দুইশো টাকা। আর বিফ দিয়ে?
বিফ দিয়েও দুইশো টাকা।
বিফ দিয়ে দুইশো টাকা।
এখানে হলো এগুলো অথেন্টিক খাবার, এগুলো হলো বাসায় মেরিনেট করি, এখানে এনে রান্না করি, সম্পূর্ণ কলে রান্না করা।
জি জি জি। আচ্ছা।
জি ভাই, আপনার একটা আইটেম দেখাতে ভুলে গেছি আমি।
জি জি
এটা হলো হাঁসের চুই।
জি।
পিসগুলো দেখেন, আমাদের এরকম সিস্টেম, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? দুইশো টাকা রাইস সহ।
জি, রাইস সহ তিন রকমের ভর্তা পাবে, তারপর হলো সালাদ।
হুম।
আর ভর্তা আনলিমিটেড, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি।
ঈদের পরেই ফার্স্ট খুলছেন?
ঈদের পরে দ্বিতীয় দিন খুললাম। এই যে হলো আমাদের বিশেষ আইটেম, হান্ডি বাড়ির বেস্ট আইটেম, হ্যাঁ বিফ।
এটা হলো হান্ডি বাড়ির বিফ। এটা প্রাইস কত?
অনলি দুইশো টাকা।
দুইশো টাকা। আর কি আছে?
আর এই যে মাটন।
মাটন।
মাটন কিন্তু আপনার হান্ডি আমরা প্রথম।
জি জি।
এইখানে বলেন মিরপুরের মধ্যে কেউ আর করে নাই।
আচ্ছা।
খাসি মাটনটা হয় কি নরম হয়ে যায়।
আচ্ছা, কয় পিস দেন মাটন?
এক পিস দিই একশো দশ থেকে একশো বিশ গ্রাম।
একশো দশ থেকে একশো বিশ গ্রামের ওজনের।
দেখেন সাইজ দেখেন,
তো অনেক বড় সাইজ।
কাস্টমার পছন্দ করে খেতে পারবে, যে পিস চাবে সেটাই দিব।
আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে কখন স্টার্ট করেন?
স্টার্ট করি হলো বিকাল চারটা থেকে ভোর চারটা পর্যন্ত।
ভোর চারটা পর্যন্ত।
জি।
সপ্তাহে কি সাত দিনই খোলা থাকে?
সপ্তাহে সাত দিন, কোনো বন্ধ নাই আমাদের। কুরবানি ঈদ বাদে সবসময় খোলা থাকবে।
আপনাদের এই জায়গায় অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে স্টেডিয়াম, শেরেবাংলা স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের ঠিক পাশেই।
জি জি।
আর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বার ফোন দিলেই পেয়ে যাবেন।
ভাই, হান্ডি বাড়ির খাবার কেমন
তেমন না ভাই চলে মোটামুটি।
চলে? আপনি কি আইটেম নিয়েছিলেন?
আমি নিয়েছিলাম খিচুড়ি আর বিফ গরু।
খেতে কেমন?
মাংসটা ঠিক আছে খিচুড়িটা তেমন
আচ্ছা, তেমন ভালো লাগেনি।
না এজন্য ভাত নিছি পরে।
আচ্ছা ভাই, আপনি কি নিয়েছেন?
আমিও ফার্স্টে খিচুড়ি আর বিফ নিয়েছি পরে দেখলাম যে চলে এত আহামরি কিছু না।
আচ্ছা, খেতে ভালো?
মোটামুটি এভারেজ।
এখন এখন কি পোলাও নিয়েছেন?
এখন হচ্ছে পোলাও দিয়ে ট্রাই করতেছি।
পোলাও আর কি বিফ?
হ্যাঁ হ্যাঁ পোলাও আর হান্ডি বীফ।
আর ভাই আপনি কি নিয়েছেন?
আমিও সেম খিচুড়ি নিয়েছিলাম মোটামুটি চলে।
খেতে কেমন? মোটামুটি চলে। আপনি কি রেগুলার খান এখানে?
না না রেগুলার।
আপনি কি আপনি কোথা থেকে এসেছেন? জি, যাত্রাবাড়ি থেকে এখানে খেতে আসছেন?
যাত্রাবাড়ি। আমি এদিকে একটা কাজে আসছিলাম।
আ- ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ ভাইয়া।